চলো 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 চলো, সময় নেই সময় নেই, শীতকাল তো কি হয়েছে, চলো চলো গা গরম করে আসি, একটু গা গরম করে আসি। ও যা আমাদের ইনভাইট করেছে না, কি বলবো, প্রত্যেককে ইনভাইট করেছে, চলো যেতে হবে, চলো চলো চলো। কোথায় যাবো দেখো, কম্বলের মধ্যে বসে আছি, এই দেখো কম্বল, কম্বলের মধ্যে বসে বসে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, বুঝলে কিনা। ওরে বাবা, সে গল্প টল্প আর হবে না গো, ঠান্ডায় কি আর গল্প হয় বলো, হবে এখন পিএনপিসি পিএনপিসি। হ্যাঁ, তো কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। ইন্ট্রোটা কিন্তু আমি এভাবেই দেবো, হ্যালো বন্ধুরা, এই হ্যালো বন্ধুরা টান করতে পারি না, বিশ্বাস করো, আমার কেমন যেন একটা কোনো অস্বস্তি অস্বস্তি লাগে। আমি সেজন্য বলি আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, এই বলি, এর বাইরে কিছু ইন্ট্রো মিন্ট্রো আমি দিতে পারি না, বুঝলে কিনা। তো যাই হোক, সেটা নিয়ে বড় কথা নয়, ইন্ট্রোটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হচ্ছে কেক, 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 হুম হুম, cock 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 cake. তো মা ভবতারিণী কিন্তু দেখছেন, মা ভবতারিণী কিন্তু সব শুনছেন। ও মা, মা গো, মা, মা গো, কক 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 cock cock মানে বোঝো তুমি, বোঝো না? মুরগি, মা গো মুরগি, হ্যাঁ মুরগির কি হয় মা? ডিম, পুক করে ডিম দেয় ওরা, তুমি জানো মা? সেই ডিম দিয়ে কেক হয়, তুমি জানো মা? আবার কিছু ডিম ডিম মানে কেক ডিম ছাড়াও হয়। আমি ভবতারিণী মার সাথে একটু কথা বলে নিলাম, বুঝলে কিনা। তো উনি তো সব ওনার মন্দির, উনিই জানেন কি হয়েছে না হয়েছে। তো আমরা কারা বলো? আমরা তো নিমিত্ত মাত্র। মায়ের ওপর দিয়ে কি আর আমরা যেতে পারি? মা মাংস দিয়ে খায়, মা পুজোতে পাটা বলি হয়, মার মন্দিরে মার ভোগেই তো মাংস যায়, মাছ যায়, মা তো মদও খায়। তো সেখানে একটা ডিমের কেক, তোমাদের এত জ্বলছে, এত জ্বলছে, ছা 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 ছা। তো চলো আমাদের আবার একটু ঠাকুর হুম হুম যেতে হবে আমাদের, বুঝলে কিনা। তো ইনভাইট পেয়েছি আমরা, কোথায় ইনভাইটটা কি কারণে পেলাম? ও মা, সেফটি ট্যাঙ্ক দেখা, সেফটি ট্যাঙ্ক থেকে মুখ ঢুকিয়ে আমাদের দেখে আসতে হবে সেটা এগ ছিল কি না বা এগ ছিল না কি না। কি করে বুঝবো বলো দেখি? আরে গাঁড়ল, শোন শোন শোন, কানটা একটু টেনে নিয়ে আয় তোর, বুঝলি? তোর কানটা উম এই টেনে নিয়ে এলাম, বুঝলি? তোর কানটা আমার মুখ, তোর কান এটা আর আমার মুখ এটা, আমি বলছি তুই চুপ করে শুনবি, বুঝেছিস? তোর কানটা ধরে রাখলাম। এই যে তুই বললি যে সবার বাড়ি বাড়ি গিয়ে সেফটি ট্যাঙ্কে গিয়ে ঢুকে মুখ ঢুকিয়ে একটা কেকটা এগের ছিল না এগলেস ছিল জানতে, কি করে জানবো বল? চার দিন আগের খাওয়া এগ মানে কেক, সেটা এগ ছিল না এগলেস ছিল বুঝবো কি করে? কারণ তোদের নাইনটি পার্সেন্টেরই তো আবার হাগা প্রবলেম, কতবার হেগেছিস তার তো ঠিক নেই, তারপরেও ডিম খেয়েছিস, মাছ খেয়েছিস, মাংস খেয়েছিস, কত কি খেয়েছিস তোরা। তো আমরা বুঝবো কি করে বল? আমরা বুঝবোটা কি করে? এই যে তুই দেখলি, এই যে তুই গাঁড়ল, এইটা তার প্রমাণ। এই যে তুই অশিক্ষিত, এইটা তার প্রমাণ। এই যে তুই নির্বোধ, এটা তার প্রমাণ। এই যে তুই মিথ্যাবাদী, এটা তার প্রমাণ, বুঝলি? কান ধরে তোর নাড়িয়ে তোকে ছেড়ে দিলাম, যা ফট ফট এখান থেকে ফট। কি বলো বন্ধুরা, যার বার চার দিন আগে কেক খায়, এইটুকু করে পেয়েছে কেক, এইটুকু এইটুকু কেক তো এইটুকু, চল্লিশ জন নাকি লোক, বাচ্চা বুড়ো ছোট খাটো সব মিশিয়ে হচ্ছে চল্লিশ জন।
ওদের কথায়, আমাদের কথায় ওটার হাফ, বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা যেটা প্রত্যক্ষদর্শী, আমাদের ওপর দিয়ে কিন্তু তোমরা কখনো যাবে না, এটা মনে রাখো। প্রত্যক্ষদর্শীর বিবরণ ছাড়া কিন্তু কোর্ট কোথাও কেস আদালতে কোথাও কিছু হয় না, জানো তো এটা তোমরা সব সবাই জানো যে প্রত্যক্ষদর্শীর বয়ান, সাক্ষীর বয়ান, এটা কিন্তু মাস্ট। আমরা হচ্ছি সেই জায়গায় দাঁড়িয়ে আছি, চোখের সামনে সমস্ত কিছু দেখেছি। চল্লিশ জন বলে ওটা চারশো জনও বলতে পারে, কিন্তু না, আমাদের চোখ প্রমাণ। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে চল্লিশ জন মেনে নিলাম, চল্লিশ জন কেক তো এইটুকু, টুই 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 টুই, বক্স থেকে খোলার পর এই এই বক্সে রাখা, এই খুললো, এই চল্লিশ জন লোকের ওই কেক মুখে মাখিয়ে দেওয়ার মতন করে খেয়েছে সবাই। এটুকু এটুকু এটুকু, মানে যেটুকুনি ভাগে পেয়েছে ওটুকুনি আমরা আবার জন্মদিনে গালে মাখিয়েই নষ্ট করে ফেলি। বিশ্বাস করো, আমাদের বাড়িতে যখন কোনো বিয়ে মানে কেক কাটাকাটি, জন্মদিন বা বিবাহবার্ষিকী বা এইসব কিছু হয়, তখন অর্ধেক কেক তো মুখে এদিক ওদিক সব আর গালে নাকে লাগিয়ে লাগিয়ে চলে যায়। তা এই কেক নিয়ে এত কথা, হ্যাঁ, এই কেক নিয়ে কুকুরকু কুকুরকু কুকুরকু, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, না জানি এত বড় কেক আনলে কি হতো। আমি তো ওই জন্যই কেক নিয়ে যাইনি। বাবারে বাবা, তুই নিয়ে যাবি না এটা জানা কথা, কেক কিনতে গেলে দুশো তিনশো টাকা খরচ হবে, সেইটা তুমি করবে না করবে না তো জানা কথা। আমার সব আসছে আমাকে দেখতি, আমার কেক দেবি না, এটা তো হতে পারে না। সেই কারণে আমি নেব না, আমি নেব না, আবার দুশো তিনশো টাকা খরচ করবো, কম দামি কেক দুশো তিনশো টাকা আমি খরচ করবো না, করবো না, করবো না, ওই জন্য তুই নিয়ে যাসনি। এর থেকে বড় কথা, সত্যি কথা আর কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। এরপরে বলি, বাবা দাঁড়াও, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, এই যে কেক, এই মা ভবতারিণীর মন্দিরের সাথে এই কেকের কি তুলনা করা হলো? হ্যাঁ, মা ভবতারিণীর মন্দিরে বলি হয় কিনা, ওই হয় কিনা, এর সাথে এর কি তুল পার্থক্য? মা ভবতারিণী, মা কালী, সবার আগে মা কালীকে মাংস, মাছ, মদ, এই তিনটে জিনিস দিয়েই পুজো করা হয়। মা পুজোতে এই তিনটে জিনিস লাগে। তা তুই ওখানে খেয়েছিস, তো স্বীকার করতে প্রবলেম কোথায়? হ্যাঁ, স্বীকার করতে প্রবলেমটা কোথায়? সরি, আমি হলে জোর গলায় স্বীকার করতাম, হ্যাঁ কেকটা ভাই আমাদের এগ ছিল, কেকটা এগ ছিল। কি হতো, কি হতো সত্যিটা বললে পরে? গপুকে কোলে নিয়ে দাঁড়িয়ে তুই ওখানে বলছিস, তোর গলা থেকে শোনা যাচ্ছে কেকটা কি এগলেস না এগ দেওয়া, যে নিয়ে এসছে সে বলছে এগ দেওয়া, তারপরেও তুই অস্বীকার করছিস। জানি না, যদি এগলেস হতো তাহলে গপুকে খাওয়ানো যেত, এই কথাটাও তো নাকি তোর মুখ থেকে শোনা গেছে। দেখ, আমি ওই খুঁটিয়ে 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 না আমি তোর ভিডিও এখন আর দেখি না, বিশ্বাস কর আমার দেখতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো বল, সবাই বলছে তোর নাকি কোথায় কি কোন কোন ভিডিওর মধ্যে কোন ইয়ের মধ্যে নাকি এটা আবার শোনা গেছে, জানি না, তুই আবার ডিলিট মিলিট করে দিয়েছিস হয়তো, কিন্তু সবার কাছে আছে, জানি না রে ভাই, জানি না। কিন্তু যে এনেছে সে কে, কে রে সে যে এনেছে সে কেন মুখ খুলে বলছে না যে আমি কেকটা নিয়ে এসেছিলাম? বলতে বল না একবার।
তোর কমেন্ট বক্সে এসে কমেন্টটা করতে বল না, কোথা থেকে কেকটা এনেছে, কত টাকার দাম নিয়েছে, কেকটার নামটা বলতে বল, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে সবটা। উনি কোথা থেকে কেকটা এনেছেন, যদি তোদের এত সৎসাহস থাকে বলতে পারছিস না কেন? বল দেখি, সাহস থাকলে বল। ও মা, এ কি, তোরা সব সত্যিবাদী যুধিষ্ঠিরের শেষতম বংশধর, তোরা সত্যি কথা বলতে পারছিস না? এই বাবা, এই কি কথাবার্তা বলিস তোরা, আমার কান্না পেয়ে যায় জানিস তো, আমার ভীষণ কান্না পায় আজকাল, আমি ভীষণ কেঁদে ফেলি তোর কথা, তোর কথাতেই আমার কান্নাটা বেশি আসে। উহ, তুই যে এই যে মিথ্যে কথাগুলো বলিস, কি হয় বলতো, কি হয় তোর, কি হয়? এত মিথ্যে, এত মিথ্যে, হ্যাঁ এত মিথ্যে, ছি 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 ছি, সত্যি কথা বলার সাহসটা তোর কেন নেই রে বাবা, কেন নেই? যাই হোক, এরপরে আবার দেখবো ভিডিওটাই ডিলিট করে দিয়েছিস, কারণ ওই যে জ্যোতিষী, দেখ তুই সত্যি কথা বলেছিলি কিন্তু, যে জ্যোতিষী এমন কথা বলেছে তোকে, তোর অক্ষরে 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 মিলে গেছিল। তুই ইমপ্রেস হয়ে তোর বরকে নিয়ে নাকি পরের দিন গেছিলি। কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা, বাবারে বাবা। এরপরেই আবার তোর এই ভিডিও দেখে তোর এই চেলা চামুন্ডাগুলো বসবে ভিডিও করতে, ওরে বাবা, তারা তো আবার এক্স এবার কার এক, এক্স এবার কার এক, বাপরে বাপ, ওরা আবার বসে পড়বে, বুঝলি কিনা। ওরা হাসি পায় তোদের দেখলে, তোরা কেমন যেন ফানি ফানি জানিস তো, সব কটা একটা কেমন ফানি ফানি একদম। তো যাই হোক, এইবারে তুই বলছিস যে বলেছিলি যে ওই জ্যোতিষী তোকে বলেছে তোর ওপর শনির দৃষ্টি, তোর ওপর শনির দৃষ্টি, কিন্তু তুই যে প্রপার নিজে একটা শনি, হ্যাঁ বুঝতে পারেনি জ্যোতিষী। কপালে দুঃখ দেখলি তো, জ্যোতিষীর কপালে দুঃখের কারণ কে? তুই। তোর কপালে জ্যোতিষী কিন্তু দুঃখী নয়, দুঃখিত মানে দুঃখের কোনো কারণ না, তোর জন্য তুই যে শনি তার প্রমাণটা দিলি হচ্ছে জ্যোতিষীর কাছে, জ্যোতিষীর কপালে শনি। বুঝতে পারছিস তো তুই কেমন জিনিসটা? যেই ওনার ঘরে পা রাখলি, উনি বললাম না, উনি বুঝতে পারেনি যে আমি যাকে শনির ভয় দেখাচ্ছি তার ঘরের থেকে শনি শনি নিজে যে আমার ঘরে এসে হাজির হলো, উনি সেটা বুঝতে পারেনি। কি কপাল করেছে সেদিনকে উঠেছিল ভদ্রলোক, ভগবান জানে কি কপাল করে উনি সেদিনকে উঠেছিলেন। তোর পদধূলি পড়া মাত্র ওনার ছাড়খাড়, নে এখান থেকে ফোন, ওখান থেকে ফোন, থানা পুলিশ, লোকের ইয়ে, লোকটার মান সম্মান নষ্ট। তারপর তো তোকে দিয়েছে, সুন্দর করে দিয়েছে, ভালো লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে। Video delete. এত সত্যি কথা তুই ওখানে বলেছিস যে ওই ভদ্রলোক নাকি তোকে বলেছে যে বাড়িতে যদি কোনো তোর পোষ্য থাকে সেই তোর উপরে শনির দৃষ্টি দিয়ে বসে আছে, তার মানে তোর ওই পোষ্য, তাকে তাড়াতাড়ি বার করে দিতে হবে, তাড়াতাড়ি বার করে দিতে হবে। স্বামী স্ত্রী মিলে বসে পড়লি যে বাবারে এখনই ওকে বার করে দিতে হবে, একেবারে লজ খুঁজে চলে এলি। দেখেছিস কিরকম বদমাইশ তোরা? ভাব একবার, ভাব, এগুলো ভাব, এগুলো ভাব তোরা, যে তোরা কি করছিস সেগুলো ভাব। লোককে নিয়ে এত কেন চিন্তা? হ্যাঁ, সন্দীপের দিদি, সন্দীপের বউ, সন্দীপের মা, সন্দীপের বাবা, কেন তোর তোর কোন জায়গায় কাঠি দিয়েছে ওরা? তোর কোন জায়গায় কাঠি দিয়েছে ওরা যে তুই ওদের নিয়ে পড়ে আছিস? হ্যাঁ, ওদের নিয়ে পড়ে আছিস, চুল্লুখোর চুল্লুখোর বলে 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 কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিস। সে তার দিদির সাথে কি করবে না করবে তো তো ওদের পারিবারিক ব্যাপার। তুই তোর ননদের সাথে কি করছিস সেটা ভাব, তুই তোর ঘরের শ্বশুর শাশুড়ির সাথে কি করছিস সেটা ভাব। সন্দীপ কবার তোর শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলতে আসে, কবার তোর ননদকে নিয়ে টানে, কতবার তোর বোনকে নিয়ে টানে, তুই ওর বোনদের নিয়ে, বোনকে নিয়ে, বাবা মাকে নিয়ে পড়ে আছিস, তার ছোট্ট সন্তানটাকে পর্যন্ত ছাড়িস না। খেটকুড়ে মেয়ে, তুই সব সন্দীপের সেপটিক ট্যাঙ্কে গিয়ে মুখ ঢুকিয়ে দেখ যা যে সন্দীপ ভদ্র না অভদ্র, যা দেখে যা।
খেকুড়ি মেয়ে ছেলে, তুমি এসেছো অন্যের কথা বলতে, একেবারে সকাল থেকে রাত সৌমালির পা চেটে বেড়াচ্ছে, সৌমালির পা চেটে বেড়াচ্ছে। ওরে চাটা কম কর চাটুনি, চাটাটা একটু কম কর। দালাল মেয়ে ছেলে কোথাকার, অন্যদেরকে তুই দালাল বলতে আসিস? হ্যাঁ, অন্যদেরকে দালাল বলতে আসিস, তুই হচ্ছিস এক নম্বরের টাউটারি মেয়ে ছেলে, বুঝেছিস? যেখানে দেখবি একদম হ্যাঁ সেইখানে গিয়ে করে চলে আসবি। আর যদি কেউ অন্য, আমি যেমন ওর বাড়ি গেছি আমি দালাল, ওই রিম্পা দীপ্তিদি গেছে আমরা দালাল হয়ে গেলাম। তুই কি তাহলে? তুই তো দালালের তস্য দালাল। আমি তো তাই একজনের বাড়ি গেছি, তুই কজনের সামনে গেছিস? সৌমালির পা চাটছিস, মন্দিরার পা চেটেছিস, টিনার পা চাটছিস, ওদিকে মৌয়ের পা চেটে এসেছিস। তুই তো চাটুনি মাসি হয়ে গেছিস, তুই তো চাটুনি মাসি, তুই চাটুনি দালাল। আমরা তো একজনের বাড়ি গেছি, হ্যাঁ একজনের বাড়ি গেছি, তাকে ভালোবাসি, তাকে সাপোর্ট করি, তার সব কিছুতে আমরা আছি, তার ভালোতেও থাকবো, তার মন্দতেও থাকবো, সেটাই আমরা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। তোর মতন একবার এর পাচাটা, একবার ওর পাচাটা, না দীপ্তিদি, না রিম্পা, না আমি, তিনজনের কেউই করি না, বুঝেছিস তো? আর আমাদের তিনজনকে নিয়ে তোর বড় জ্বালা, বড় জ্বালা, বুঝলি? হ্যাঁ, এই বয়স্ক মহিলা বলে তুই ভাবিস না যে খুব তোকে আমি <laughs> ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, বুঝেছিস? এসব নোংরামো না তোর বন্ধ কর, এখনো সময় আছে। এরপর এমন কোপ পড়বে তোর ঘাড়ের ওপর, তুই টেরও পাবি না যে কি অবস্থাটা তোর হবে। তুই বলছিস যা গিয়ে সেফটি ট্যাঙ্কে মুখ ঢুকিয়ে দেখে এসো ওটা এগ ছিল না এগলেস ছিল। কেন রে সেফটি ট্যাঙ্কে যেতে হবে কেন? তাহলে তুইও চলে যা, তুইও চলে যা লালবাগের পতিতার কাছে গিয়ে সোজা ওর সাথে গিয়ে লালবাগে গিয়ে দেখে আসবি ও পতিতাগিরি করে কি করে না, বুঝেছিস? করে দেখে আসবি। শয়তান ঘর জ্বালানে পর বোলানে মেয়ে ছেলে, দেখে আসবি গিয়ে। যত নোংরাগুলোকে সাপোর্ট করে করে বেড়াস, তোর লজ্জা করে না? তুই আবার চরিত্র দেখাস নাকি তোর? তুই আবার তুই চরিত্রবতী বলে নিজেকে মনে করিস নাকি? নোংরা মেয়ে ছেলে, নিজে একটা ভাই বানিয়ে দেখাস তো, একটা দেখাস একটা ভদ্র ছেলে। আমি একটু আগেই তোকে বলেছিলাম একটা ভাই একটা বোন বানিয়ে দেখাস, একটা ভাই বানাতে পারে একটা বোন বানিয়ে দেখাস। নিজেদের বোনদের সাথে তো নিজের কোনো সম্পর্ক নেই, পারছিস সেই বাচ্চাটাকে দেখতে যেতে? পারবিও না। তোর পুরো ঘরে বারণ, বুঝেছিস? তোর দৃষ্টি যখনই পড়েছে তখন থেকে ওরা বারণ করে দিয়েছে যে খবরদার এই বাড়িতে যেন না আসে। কোনো লোককে নিয়ে বলবি না, তার আগে ভাববি যে আমি ঠিকঠাক বলছি তো কথাগুলো। হ্যাঁ, তুই কি হিসাবে বলতে পারিস যে যারা বলছে ওটার মধ্যে এগলেস তাদেরকে বলছিস সেফটি ট্যাঙ্কে গিয়ে মুখ ঢুকিয়ে দেখে আসতে? চার দিন আগে সেফটি খেয়েছিস, হেগেছিস চার দিন আগে, চার দিন বাদে আর ওর কি থাকবে? চার দিন বাদে ওর কি থাকবে বল? শয়তান মুখ পুরি মেয়ে ছেলে কোথাকার। সেফটি ট্যাঙ্কে মুখ ঢুকিয়ে দেখে আসতে হবে। তুই নিজেই তো একটা সেফটি ট্যাঙ্ক, তোর সামনে বসে থাকলেই তো গন্ধ বেরোবে। তুই নিজেই তো একটা গাটারের মাল, তুই আবার সেফটি ট্যাঙ্ক কি বুঝিস, কি বলিস? তোর মুখ থেকে যা বেরোয় সেটাই তো সেফটি ট্যাঙ্কেরই জিনিস বেরোয়। তুই কি ভাবিস তোর মা মুখ থেকে ফুলচন্দন ঝরে পড়ে নাকি? নোংরা মেয়ে ছেলে, একটা বাচ্চার মুখের ভাত কেড়ে নিতে চাইছিস, তুই আবার কোথার থেকে সন্তানের জন্ম দিবি রে? কোথার থেকে দিবি? আর সেই সন্তান যদিও বা জন্মায়, ঠাকুরের কৃপায় যদিও বা জন্মায়, সেই সন্তান যে কি জিনিস হবে সেটা তো আমরা এখন থেকে বুঝতে পারছি, বুঝতে পারছিস? সেই সন্তান যদি জন্মায় পৃথিবীতে, তার কপালে দুঃখর শেষ থাকবে না। যেমন ওই পোষ্য চার পেয়ে পোষ্যটার হচ্ছে, তার থেকেও করুণ দশা হবে তোর সন্তান হলে পরে তার, বুঝেছিস? মেয়ে ছেলে শালা মাকে বলে খামাচু, সে অন্যের মাকে সম্মান দেবে কোথা থেকে?
আবার আসে এখানে, আপনার মুখে মানায় না, আপনার বয়স হয়ে গেছে, ওই হয়ে গেছে, বেশ করি বলি, বেশ করি বলবি। তোর মতো নোংরা মেয়ে ছেলেকে নব্বই বছর বয়স হলেও বলা বন্ধ করবো না, বুঝেছিস? তোর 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 তলা চাটুনিগুলোকে বলে দিবি, তলা বলতে পায়ের তলা, অন্য কিছু নয়, তো সেইগুলোকে বলে দিবি, বুঝেছিস? জানোয়ার উঠে এসছে এগলেস কেক নিয়ে ঝগড়া করতে বসেছে। ঝগড়া কে করে বলতো? যে অন্যায় করে সে তার বড় গলা হয়। তোর চোরের মায়ের বড় গলা, তোর হয়েছে সেই অবস্থা, তোর হয়েছে সেই অবস্থা। অন্যায় করেছিস স্বীকার কর যে হ্যাঁ এগলেস ছিল না, ওটা এগ ছিল। মন্দিরে তো এগ খাওয়াই যেতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ মায়ের মন্দিরে মায়ের পুজোই হয় মাছ দিয়ে, বলি হয় মায়ের কাছে, মা রক্ত পান করে, মা মাংস খায়, তাহলে আমরা একটা কেক খেয়েছি, কি অসুবিধা আছে? ভদ্র সভ্যভাবে তো বলতে পারতিস, তা না সেফটি ট্যাঙ্কে গিয়ে ঢুকে দেখে এসো। সেফটি ট্যাঙ্ক, তোর ওই সেফটি ট্যাঙ্কে তোকে ঢুকিয়ে চাপা দিয়ে বন্ধ করে দেওয়া উচিত, বুঝেছিস? তোকে ঢুকিয়ে দুদিন রেখে দেওয়া উচিত, তবে যদি তুই শুদ্ধ হয়ে উঠতে পারিস ওখান থেকে। নোংরা গাটারের মাল কোথাকার, চল ফোট এখান থেকে।